সম্মানিত চেয়ারম্যান জনাব
ফুলবাড়িয়ার আন্ধারিয়াপাড়ায় বাংলাদেশ আহলে হাদিস তাবলিগে ইসলামের ৩৩তম কেন্দ্রীয় ইজতেমা উপলক্ষে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত। বাংলাদেশ আহলে হাদিস তাবলিগে ইসলামের ৩৩তম কেন্দ্রীয় তাবলিগে ইজতেমা উপলক্ষে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ৪ নভেম্বর বিকেলে ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার ফুলবাড়ীয়া ইউনিয়নের আন্ধারিয়াপাড়া বাজার মারকাজ মাঠে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। বুধবার, বৃহস্পতিবার ও শুক্রবার ৩ দিনব্যাপী এই ইজতেমা অনুষ্ঠিত হবে। উদ্বোধনী পর্ব শুরু হবে বুধবার বিকাল ৩টে ৩০ মিনিটে আর সমাপনী মোনাজাত অনুষ্ঠিত হবে শনিবার সকাল ৯টায়। সভায় জানানো হয়, ইজতেমায় প্রায় অর্ধ লক্ষ মুসল্লির অংশগ্রহণের প্রস্তুতি নেওয়া হয়েছে। নিরাপত্তার জন্যে ১৫০ জন স্বেচ্ছাসেবক ২৪ ঘণ্টা দায়িত্বে থাকবেন। মাঠের চারপাশে সিসি ক্যামেরা স্থাপন করা হবে। পাশাপাশি পুলিশ, সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থার সদস্যরাও নিরাপত্তার দায়িত্ব পালন করবেন। ইজতেমায় দেশবরেণ্য ওলামায়ে কেরাম পবিত্র কুরআন ও সহি হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন।